একটু কিছু পুরুষ দেখতে চাই, বীর পুরুষ যারা এই এলাকার মানুষ, অন্যরা তাদেরকে চিনে এবং দাঁড়ায়া বলবেন আমি আমার বোনের হক পাই পাই করে বুঝাই দিছি। এরকম বীর পুরুষ থাকলে দাঁড়ান কেউ। এই পুরস্কার দেওয়া সোহেল, তাদের পুরস্কার দেবো। বলেন, শুধু বললে হবে না, সাক্ষী লাগবে। আসেন এদিকে আসেন চাচা। কই আপনি মাদ্রাসার প্রিন্সিপাল? আপনার বাবা মা কেউ মারা গেছেন? আল্লাহ ওনাদের প্রতি রহম করুক। তো আপনি ওনাদের মারা যাওয়ার পরে আপনার বোনের হক দিয়েছেন কয়জন? ভিডিও হচ্ছে, আপনার বোনরা কিন্তু শুনবে আর সব মানুষ শুনতেছে কথা তো। ও বোনরা আছে এখানে, সাক্ষী আছে উপস্থিত, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, আলহামদুলিল্লাহ। কয়জন বোন? লামসাম কিছু দিয়ে মিটমাট করছেন
মানে বোনেরা নিয়ে ঠিকঠাক ভাবে দেওয়া হয়েছে, তারা উমরা করতে গেছিল আর কি টাকাটাকে নিয়ে।
না ঠিকঠাক মতো দিছেন? মানে ঠিকঠাক মতো দিছেন, তারা যদি ওমরা করছে তাহলে তারা পুরো দিছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কই পুরস্কার কই? আর স্ত্রীর মোহর যা ধার্য করা হয়েছে সবটুকুই পরিশোধ করছেন। এরকম বাপের পুত মায়ের পুত যারা আছেন তারা দাঁড়ান। আপনি এদিকে আসেন বাবাজি, এদিকে আসেন। আপনি তো মোহর ধরছেন পাঁচ টাকা সে আমলে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবাজি আপনি
সাড়ে সাতাশ হাজার টাকা মহারণার বাদ ছিল, তিরিশ হাজার টাকা দিচ্ছে।
মারহাবা, নারায়ে তাকবীর।
মহারণা দেওয়ার পরে দেখা করছে সাড়ে সাতাশ, পাঁচ চার উনিশশো অষ্টানব্বই।
মোহর কত ধরছিল? কত বছর আগের বিয়ে? পাঁচ চার উনিশশো অষ্টানব্বই। যুবক পোলা পান, ভালোবাসার ট্রেনিং না, এগুলো মেড ইন জাপান ভালোবাসা। তোমাদের মতো তোমাদের মতো মেড ইন চায়না দুই নম্বর ভালোবাসা না, ইটিস পিটিস দুই নম্বরই করবার ভালোবাসা, আগে রিয়েল ভালোবাসা হলো এগুলা, দুই নম্বর পথ না। মাশাআল্লাহ, একেবারে বিয়ের তারিখ এরকম কড়কড়া মুখস্থ করে দিয়েছে। আপনি কি এটা জিকির করেন নাকি মাঝে মাঝে?
না মুখস্থ আমার সব আমার মুখস্থ আছে, আমি আমি সব মুখস্থ।
মানে এত সুন্দর কড়কড়া বলে দিলেন, মাশাআল্লাহ।
আমার
বাবাজি খুব ভালো লাগলো। মহারণা দিয়েছেন কতদিন পরে বিয়ের?
বিয়ে যে জায়গায় বিয়ে পড়ার আগেই দিয়ে দিছি আমি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনাকেই খুঁজছে বাংলাদেশ।
বিয়ে পড়ার
যুবক পোলাপান, বিয়ে করে বাসর রাতে বোর হাতে পায়ে ধরে মাপ চাইবেন না এরকম ব্যাটাগিরি করবেন? এরকম ব্যাটাগিরি করবেন, মহর দশ লাখ বিশ লাখ ধরবেন, দশ টাকা দেওয়ার ক্ষমতা নেই, সব দুই নম্বরই করবেন না, যা পারবেন তা ধরবেন, বুঝেন নাই? আর মেয়ের বাবারাও শুনে রাখেন, মহর এক গাদা ধরলে বিয়ে ঠিক না, মহর একটু সহনীয় করবেন, সহনীয়। এই পোলাপানগুলো ঠিক ঠিক চিল্লানি দেখে একটু বুঝেন, মায়া করেন। হ্যাঁ, মেয়ের বাবারা বুঝতেছেন, মহর এক গাদা হলে শান্তি হয় না বাবা। পঞ্চাশ লাখ টাকা মহর হয়, দুই দিন পরে ভেঙে যায়। এই যে সাতাশ হাজার টাকার বিয়ে কত বছর টিকছে?
আসি তো ছাব্বিশ চব্বিশ
আছেন এখন হয়তো কত বছর হইলো?
বেঁচে থাকা বলতে চলছে।
চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ বছর। তাহলে ছাব্বিশ বছর চলছে সাতাশ হাজার টাকায়। হ্যাঁ মাশাআল্লাহ। তাহলে মেয়ের বাবারা এক গাদা মহর ধরলে টিকে না বাবারে, বহু মহ বিয়ে পঞ্চাশ লাখ চল্লিশ লাখ তিরিশ লাখ নাম কাস্তে ধরে, এগুলো ভাবসাব জাহির, দশ টাকাও দেয় না আপনার মেয়ের। এই চিটারের নামটা কি, মানেটা কি? অনেকে মনে করে মহরটা হলো বিয়ের রক্ষা কবচ, ভুল। আগে থেকে চিন্তা করতেছেন বেশি করে মহর ধরবো যান ছেলে আমার মেয়েকে ছাড়তে না পারে। যে ছেলে ছাড়বে কুলাঙ্গার, ও দশ কোটি থাকলেও ছাড়বে। অতএব সমস্ত দুই নম্বর চিন্তা করবেন না। বাবাজি আপনি এত সুন্দর কাজ করেছেন, আপনাকে আমি
আপনার ওয়াজ আমি মোবাইলে শুনেছি, আজকে নতুন দেখলাম, থাকি বগুড়া। আমি এপাশে একটা মাদ্রাসা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। বাবাজি আপনি আমাদের আব্দুল্লাহ সাইফুল্লাহ ভাইয়ের লেখা বই যে আফসোস রয়েই যাবে, এই বইটা আপনাকে আমরা হাদিয়া দিলাম। অনেক শুকরিয়া, আল্লাহ আপনাকে সুখী জিন্দেগি রাখুক, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, দোয়া রইল। জি জাযাকুমুল্লাহ খায়ের। ওয়ালাইকুম আসসালাম। বাবাজি আপনি কি বোনের হক দিছেন? কি দিছেন? মানে কোন রকম